হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আমাদের আজকের বিষয় জন্মনিয়ন্ত্রণ পিল সম্পর্কে যা জানা উচিত। তো ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক। সদ্য বিবাহিত অনেক নারী জন্মনিয়ন্ত্রণ পিল সম্পর্কে অজ্ঞ। গর্ভধারণ করতে না চাইলে অথবা চাইলে জন্মনিয়ন্ত্রণ পিল সম্পর্কে যা জানা উচিত তা নিয়ে আমাদের আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হলো। প্রশ্ন, সমন্বয়কৃত জন্মনিয়ন্ত্রণ পিল সকলের উপযোগী? ডাক্তার রবিন বলেন, অনেক নারী ইস্ট্রোজেন গ্রহণ করতে পারে না। রক্ত জমাটবদ্ধতার ব্যক্তিগত ইতিহাস, স্তন ক্যান্সার ও হৃদরোগ আছে এমন নারী এবং ধূমপায়ীরা এই তালিকায় অন্তর্ভুক্ত। কিছু নারীদের ক্ষেত্রে শুধুমাত্র প্রজেস্টেরন নিরাপদ। প্রশ্ন, জন্মনিয়ন্ত্রণ পিল কাজ করতে কত সময় নেয়? ডক্টর রবিন বলেন, কিছু পিল 72 ঘন্টার মধ্যেই কাজ করতে শুরু করে এবং অন্যান্য পিল কার্যকর হতে 3 থেকে 5 দিন পর্যন্ত সময় নিতে পারে। তিনি যোগ করেন, আমি আমার রোগীদের নিরাপদ থাকতে প্রথম সপ্তাহে কন্ডম ব্যবহার করতে বলি। প্রশ্ন, কখন জন্মনিয়ন্ত্রণ পিল খাওয়া উচিত? এ প্রসঙ্গে ডাক্তার রবিন বলেন, এটি পিলের ধরনের উপর নির্ভর করে থাকে। শুধুমাত্র প্রজেস্টিন পিল অবশ্যই প্রতিদিন একই সময়ে গ্রহণ করতে হয়, অন্যথায় আপনার সার্ভিকাল মিউকাস পাতলা হতে শুরু করবে এবং আপনি প্রেগনেন্ট হতে পারেন। আপনার প্রতিদিন ঠিক একই সময়ে সমন্বয়কৃত কন্ট্রাসেপটিভ পিল গ্রহণের প্রয়োজন নেই, কিন্তু প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে পিল গ্রহণ করলে তা আপনার অভ্যাসে পরিণত হবে। অনেক নারী মনে রাখার সুবিধার্থে টুথব্রাশের পাশে পিলের প্যাক রাখে, তাই একই সময়ে দুটি দৈনিক অভ্যাসের বাস্তবায়নও হয়। কখন এবং কিভাবে আপনার পিল গ্রহণ করা উচিত তা সম্পর্কে পরামর্শ নিতে আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলুন। প্রশ্ন, পিল খেতে ভুলে গেলে করণীয় কি? এ প্রসঙ্গে ডক্টর রবিন বলেন, স্মরণ করার পর যত দ্রুত সম্ভব পিল গ্রহণ করুন অথবা পরের দিন দুটি পিল একত্রে সেবন করুন। যদি প্রায় আপনি টানা দুদিন পিল খেতে ভুলে যান, তাহলে দীর্ঘমেয়াদে কাজ করে এমন কন্ট্রাসেপশন যেমন আইইডির কথা বিবেচনা করতে পারেন। অন্য ধরনের জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বনের আগ পর্যন্ত কন্ডম ব্যবহার করুন। প্রশ্ন, জন্মনিয়ন্ত্রণ পিল কতটুকু কার্যকর? চেস্টারে অবস্থিত সাফিয়ার ওমেন্স হেলথের সভাপতি ডনিকা মুর বলেন, যখন আমরা পিলের কার্যকারিতা নিয়ে কথা বলতে যাব তখন দুটি ভিন্ন উত্তর পাব। ক্লিনিক্যাল ট্রায়াল অথবা 100% সঠিকভাবে ব্যবহারের ক্ষেত্রে এটি 99.9%-এরও বেশি কার্যকর।
প্রশ্ন, জন্মনিয়ন্ত্রণ পিল কিভাবে কাজ করে? প্রজেস্টেরন ও ইস্ট্রোজেন হরমোনের সিনথেটিক জন্মনিয়ন্ত্রণ পিল মূলত দুই ধরনের, যা সঠিকভাবে ব্যবহার করে প্রায় 100% কার্যকরভাবে প্রেগনেন্সি প্রতিরোধ করা সম্ভব। ডক্টর রবিন বলেন, প্রজেস্টেরন সার্ভিক্যাল মিউকাসকে ঘন করে শুক্রাণু প্রবেশ কঠিন করে তোলে এবং এটি ফ্যালোপিয়ান টিউবের মুভমেন্ট ধীর করে, যার ফলে ডিম্ব ও শুক্রাণু কার্যকরভাবে একত্রিত হতে পারে না। প্রশ্ন, পিলের কার্যকারিতার উপর কোনো কিছু প্রভাব ফেলতে পারে? ডক্টর মুর বলেন, কিছু অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল ড্রাগ এবং অন্যান্য ঔষধ পিলের কার্যকারিতার উপর প্রভাব ফেলতে পারে। আপনি যে কোনো সময় ঔষধ বা নতুন সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন এবং একই সঙ্গে জন্মনিয়ন্ত্রণ পিলও চালিয়ে যেতে পারেন। আপনার চিকিৎসক থেকে জেনে নিন যে নতুন ওষুধ ও জন্মনিয়ন্ত্রণ পিলের মধ্যে কোনো ইন্টারাকশন হবে কি না। প্রশ্ন, পিলের কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে? ইয়েল ইউনিভার্সিটির অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজির clinical professor Mary Jane Minkin বলেন, অত্যাধিক ইস্ট্রোজেনের বড় পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে পেট ফাঁপা ও স্তন ব্যথা হওয়া। যদি আপনার তা হয়ে থাকে, তাহলে নিম্ন ডোজের ইস্ট্রোজেনের জন্য গাইনিকোলজিস্টের সঙ্গে কথা বলুন। প্রশ্ন, পিল সেবনকারী প্রেগনেন্ট হতে চাইলে করণীয় কি? এক্ষেত্রে আপনি পিল নেওয়া বন্ধ করবেন। এছাড়া অন্যান্য বিষয় রয়েছে যা নিয়ে আপনার চিকিৎসকের সঙ্গে আলোচনা করবেন। ডক্টর রবিন বলেন, উদাহরণস্বরূপ আপনি হয়তো জানেন না যে আপনার উচ্চ রক্ত শর্করা রয়েছে। প্রেগনেন্ট হওয়ার পূর্বে এটি নির্ণয় করা প্রয়োজন। তিনি যোগ করেন, এমনকি পিল চালিয়ে যাওয়া অবস্থাতেও আপনার প্রিনেটাল ভিটামিন গ্রহণ করা উচিত। স্বাস্থ্য বৃদ্ধির জন্য প্রিনেটাল ভিটামিন শুরু করুন, পিল বন্ধ করুন, চিকিৎসক দেখান এবং তারপর প্রেগনেন্ট হন। প্রশ্ন, পিল চালিয়ে যাওয়া অবস্থায় কি স্তন্যপান করানো যাবে? ডক্টর ক্যাকোভিক বলেন, যেসব নারী বাচ্চা ডেলিভারির পর পিল চালিয়ে যান এবং স্তন্যপান করান তাদের দুধ সরবরাহ হ্রাস পাবে। কিন্তু যদি আপনি 6 মাস স্তন্যপান করান তাহলে এই সমস্যা চলে যাবে। তাই পিল সেবন আপনার দুধ সরবরাহে প্রভাব ফেলবে না। প্রশ্ন, পিল চালিয়ে যাওয়া অবস্থায় প্রেগনেন্ট হলে কি করণীয়? ডক্টর ক্যাকোভিক বলেন, এরকম ঘটনা ঘটতে পারে এবং ঘটছে। যদি আপনি পিল চালিয়ে যাওয়া অবস্থায় প্রেগনেন্ট হন তাহলে পিল সেবন করা বন্ধ করুন এবং বাচ্চা ভালো আছে এটি নিশ্চিত করতে 18 সপ্তাহ পর্যন্ত আপনার অবস্টেট্রিশিয়ান দ্বারা তদারকি করান। যদি আপনি প্রেগন্যান্সি অবস্থায় পিল চালিয়ে যান, আপনার প্রতি মাসে রক্তপাত হবে।
যদি পিল সেবন অব্যাহত অবস্থায় ধারণা করেন যে আপনি প্রেগনেন্ট, তাহলে প্রেগন্যান্সি টেস্ট করুন এবং চিকিৎসকের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা লাইক ও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।